সাত নম্বর ফর্ম জমা দেওয়াকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা হুগলির একাধিক প্রশাসনিক দফতরে। সোমবার বেলা বারোটা নাগাদ চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার তার দলবল নিয়ে হুগলির সদর মহকুমা শাসক দফতরে উপস্থিত হন। অভিযোগ, তারপরেই উত্তেজনা বাড়তে থাকে। অল্প সময়ের মধ্যেই পরিস্থিতি তুলকালাম হয়ে ওঠে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বিজেপির কর্মীরা অগণতান্ত্রিকভাবে form 7 জমা দিয়ে সাধারণ মানুষের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে। অভিযোগ, শুনানি কেন্দ্রে একজন ব্যক্তি form 7 জমা দেওয়ার সময় বিধায়ক ও তার সঙ্গীরা সেই ফর্মগুলো ছিঁড়ে ফেলেন।
মানুষের ভোটাধিকার কেড়ে নেবে, এটা হয় নাকি? সাত নম্বর ফর্ম যিনি জানেন রবীন্দ্রনগরের লোক, চারটার লোকের নামে সাত নম্বর ফর্ম জমা দিচ্ছে, এটা অন্যায়, অবিচার। মানুষের গণতান্ত্রিক অধিকার এরা প্রয়োগ করতে দেবে না, এটা হয় না। জোর করে মানুষের নাম কাটা দেবে। কালকে সুকান্ত মজুমদার বলছে হুগলি লোকসভায় এক লক্ষ ছাব্বিশ হাজার ভোটের নাম বাদ হয়ে গেছে। ও কোত্থেকে জানলো? এই ইআরওগুলো ওদের দালাল নাকি? নির্বাচন কমিশনকে তো দালাল করে নিয়েছে। জোর করে মানুষের ভোটাধিকার কারার বিরুদ্ধে মানুষ।
ফর্ম সেভেনের মাধ্যমে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া চক্রান্ত করছে বিজেপি ও নির্বাচন কমিশন। এই অভিযোগ তুলে শ্রীরামপুর বিডিও অফিসেও বিক্ষোভ দেখায় তৃণমূল। একজন বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না বলে হুঁশিয়ারি দেয় তৃণমূল। বিজেপির বক্তব্য, পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে বলেই এমন হুঁশিয়ারি।
দু হাজার একুশ দু হাজার চব্বিশে যে অবৈধ ভোটারদের তালিকা নিয়ে তৃণমূল কংগ্রেস এতদিন ধরে জিতে এসেছে, আজকে তার উপর চাবুক পড়েছে ইলেকশন কমিশনের এবং সঠিক ভোটার লিস্ট তৈরির জন্য ইলেকশন কমিশন নেমেছে। এখানে বিজেপির কোনো কিছু কর্তব্যও নেই, দায়িত্বও নেই, যা কিছু আছে ইলেকশন কমিশনের। ফর্ম সিক্স আর form 7 জমা দেওয়ার দায়িত্ব প্রতিটি নাগরিকের। যদি কেউ মনে করে যে কোনো জায়গায় কেউ বাতিলযোগ্য আছে, সে form 7 জমা দিতে পারে। যদি কোনো নাগরিক মনে করে যে আমার এই এলাকাতে কাউ কারুর ভোট তোলার দরকার আছে, অথচ ওঠেনি, যেটা তৃণমূলরা করছে, সেখানে তারা ফর্ম সিক্স জমা দিতে পারে।
চুঁচুড়া মগরা বিডিও অফিসেও সাত নম্বর ফর্ম জমা দেওয়া নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়। এখানে বিজেপি কর্মীদের তাড়া করে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। পুলিশের সামনেই বিজেপি নেতা সন্দীপ সাধুখাকে হেনস্থা করা হয় বলে অভিযোগ। The Wall Bureau.